এই মুহূর্তে জাফলং তামাবিল মহাসড়কে টিলাগড় সংলগ্ন এলাকা থেকে প্রিয় দর্শকবৃন্দ, যতটুকু আমরা জানতে পেরেছি এখানে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের অবৈধ চকলেট সহ একটি মোটরসাইকেল সহকারে একজনকে আটক করেছেন শাহপরান থানা পুলিশ। আপনারা জানেন শাহপরান থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বে আসলে এখানে কিন্তু অভিযান চালিয়ে আমরা দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেলে বহনকৃত ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের চকলেট সহকারে একজনকে আটক করা হয়েছে। যে সাইকেলটি দেখতে পাচ্ছেন আসলে হিরো ব্র্যান্ডের একটি সাইকেল রয়েছে এবং এই সাইকেল সহকারে একজনকে আটক করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ মনির হোসেন এই মুহূর্তে এখানে অবস্থান করছেন। আসলে এই যে যে অভিযান চালিয়ে আসলে ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন জাতের চকলেট আসলে আপনারা জানেন এই মোটরসাইকেলে কিন্তু আরোহণ করা হয়েছিল এবং সাইকেল সহকারে কিন্তু একজনকে আটক করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমরা যতটুকু জানতে পেরেছি আসলে এই ব্যাগের মধ্যে কিন্তু চকলেট রয়েছে, সম্ভবত এই ব্যাগের মধ্যে কিন্তু চকলেট রয়েছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আসলে সেটি কিন্তু আপনারা জানেন যে ভারতীয় পণ্য বাংলাদেশে অবৈধ রয়েছে। আসলে বিভিন্ন পণ্য যেগুলো বৈধ উপায়ে আনা হচ্ছে সেগুলো তো অবশ্যই বৈধ রয়েছে এবং যেগুলো শুল্ক ট্যাক্স ফাঁকি দিয়ে যেগুলো আনা হচ্ছে সেগুলো কিন্তু মূলত অবৈধ। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। একটু জানার চেষ্টা করবো শাহপরান থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন জানেন যে আসলে যে ফাটাকেষ্ট নামে পরিচিত, আসলে বিভিন্ন জায়গায় কিন্তু অভিযান চালিয়ে কিন্তু সফলতা অর্জন করেছেন। ইতিমধ্যে আপনাদের সবার নজরে কিন্তু উনি কিন্তু আসছেন। প্রিয় দর্শকবৃন্দ, একটু জানতে চাই যদি একটু বলেন আসলে এখানে কি জাতের পণ্য আটক করা হয়েছে আজকের এই অভিযানে আপনার নেতৃত্বে,
এখানে অনুমান সাতচল্লিশ বক্স ভারতের বিভিন্ন ব্র্যান্ডের চক চকলেট। বাকিটা আপনি একটু মিডিয়া শাখা থেকে নেবেন, বাকি তথ্যগুলো মিডিয়া শাখা থেকে নেবেন।
সেগুলো আসলে কয়টার দিকে আটক করেছেন?
এই আগে এখন থেকে আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। আর আসলে কি গাড়ি দিয়ে বহন করা হয়েছিল
এই যে আপনাদের মোটর সাইকেল, এটা
এই মোটরসাইকেলে? এবং এই এই ঘটনার সাথে আসলে কাউকে আটক করা হয়েছে কিনা?
যে একজন আটক হয়ে আটক হয়েছে, ওনাকে একটু জিজ্ঞাসা করেন। আছে।
ওনার নাম ঠিকানা কি আছে?
হেলাল আহমেদ।
হেলাল আহমদ। আসলে ওনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় ভাইয়া? জাফলং। জাফলং। যাই হোক, আসলে হেলাল আহমেদ নামে আসলে একজনকে কিন্তু ভারতীয় অবৈধ শুল্ক ফাঁকি দিয়ে কিন্তু যে সমস্ত ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের চকলেট আনা হয়েছিল মোটরসাইকেল সহকারে ওনাকে আটক করা হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, শাহপরান থানার অফিসার ইনচার্জ মনির হোসেনের নেতৃত্বে এই অভিযান চালিয়ে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পোশাকধারী পুলিশ সদস্যরা কিন্তু তাকে আটক করে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের আইনের আওতায় তাদেরকে নেওয়া হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদের প্রত্যেকের ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন এই মুহূর্তে সেই গাড়ি সহ চকলেট এবং এই মোটরসাইকেল নিয়ে কিন্তু এই জায়গা থেকে আইনের আওতায় কিন্তু তাদেরকে নিয়ে চলে যাচ্ছেন শাহপরান থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন। প্রিয় দর্শকবৃন্দ,
ওনার নাম হেলাল আহমেদ। আমরা এখানে চেকপোস্ট করতেছিলাম, অফিসার ইনচার্জ মহোদয়ের নেতৃত্বে জাফলং এর দিক থেকে এসে মোটরসাইকেল যোগে সাতচল্লিশ প্যাকেট চকলেট নিয়ে আসছে, আমরা চেকপোস্টে এসে আটক হয়েছে।
আর সেই সাথে কি কোনো যানবাহন আটক করা হয়েছে?
হ্যাঁ, একটি মোটরসাইকেল সহকারে আটক করা হয়েছে তাকে।
একটি মোটরসাইকেল সহকারে। আচ্ছা, সেটা আইনের আওতায় নিয়ে আসা হয়েছে।
জি জি, মামলা প্রক্রিয়া।
ধন্যবাদ আপনাকে।